এই যে হলুদ জামা পরে যেই ছেলেটা দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে আমি, আর আমার সাইডে আমার দাদা।
আমরা কাঞ্চনপুর গ্রামে বসবাস করি। আমি আমার দাদাকে একদিন বললাম,
দাদা, আমাদের গ্রামে এই জঙ্গলের পাশেই একটা ছোট্ট শ্মশান আছে না, ওখানে আমি আর আমার বন্ধু ঝন্টু ঘুরতে যেতাম।
কি, আমাদের গ্রামের ওই পুরনো শ্মশানটায়? না না, ওখানে খবরদার তুই আর ওই ঝন্টু যাবি না। ওখানে নানান অদ্ভুত জিনিস বসবাস করে, ওখানে তোদের যেতে হবে না। ওখানকার জায়গাটা ভীষণই ভয়ানক জায়গা, তোরা যাস না মধু।
দাদার এসব ফালতু কথা শুনে আমি ঘরে চলে এলাম। দাদা কি সব আবোল তাবোল বকে, ওই জায়গা নাকি অদ্ভুত জিনিস থাকে। কে বলেছে ওই জায়গায় অদ্ভুত জিনিস থাকে? আমি আর ঝন্টু তো যাবোই ওখানে ঘুরতে। পর আমি একটু ঘুমিয়ে পড়লাম বিকেলে। দাদা না, আমি আর ঝন্টু ওখানে ঘুরতেই যাব, তুমি কিন্তু বারণ করতে পারবে না। ওখানে আমাদের খুব ইচ্ছা ঘুরতে যাওয়ার।
তোদের কতবার বারণ করব বল দেখিনি, ওখানে তোরা যাস না, ওখানে ভূত প্রেত বাস করে, তোরা যাস না, বিপদে পড়বি তোরা। আমার কথাটা একটু শোন।
দাদার এইসব ফালতু কথা শোনার টাইম আমার নেই, তাই আমি হেঁটে হেঁটে চললাম ঝন্টুর বাড়ির দিকে। দেখা যাক ও যায় কি না আমার সঙ্গে শ্মশানে ঘুরতে। ঝন্টুর বাড়ি গিয়ে ওকে একবার হাঁক মারলাম, ঝন্টু, বলি এ ঝন্টু, ঝন্টু কী করছিস রে, বাইরে বেরিয়ে আয়। কিছুক্ষণ পরে ঝন্টু হেলতে দুলতে ঘর থেকে বেরিয়ে আসলো।
কী রে সুকিয়া, তুই আবার আমাকে খোঁজ করছিস কেন? আমাকে তোর কি দরকার বল টপ করে।
আরে আমাদের ওই গ্রামের সাইডে জঙ্গলের ধারে যেই শ্মশানটা নেই, ওখানে আমি আর তুই ঘুরতে যাবো ভাবছিলাম, যাবি আমার সাথে? ঝন্টু আমার এক কথায় রাজি হয়ে গেল। তাই ওর বাড়ি থেকে চলে এলাম আমার বাড়ি। বাড়ি এসে দাদার সঙ্গে একটু বসে গল্প গুজব করছিলাম। তারপরে ভাবলাম একটু ঘুমিয়ে নিয়ে বিকাল বেলায় বেরিয়ে, তাই আমি একটু ঘুমিয়ে নিলাম। বিকাল হতে না হতেই আমি আর ঝন্টু বেরিয়ে পড়লাম শ্মশানের উদ্দেশ্যে। সে আর আমি ধীরে ধীরে চলতে লাগলাম শ্মশানের দিকে। শ্মশানের কাছে পৌঁছে তখন আকাশটা হালকা মেঘলা মেঘলা করেছিল, আর হঠাৎ নেমে এলো বৃষ্টি আর সাথে বজ্রপাত। ঝন্টু আমাকে বলল,
কী রে ভাই, বৃষ্টি পড়তে লাগলো যে, আমার কিন্তু ওটা খুব ভয় করছে, চল বাড়ি ফিরে যাই।
আরে কি রে ঝন্টু, তুই এই সামান্য বৃষ্টিতে এত ভয় পেয়ে যাচ্ছিস? এখানে আর কিছুক্ষণ দাঁড়া। আমার কথা না শেষ হতে হতে আবার দম করে একটা বাজ পড়লো। আমারও কিছু কিছু একটু ভয় লাগছিল, কিন্তু আমার এখানে বেড়াতে খুব ভালো লাগছে।
আমার কথা শেষ না হতে হতেই উপর থেকে উড়িয়ে এলো একটি ভূত। তাকে দেখে আমার তো চোখ দুটো বড় বড় হয়ে গেল। ভয়ে আমি আর ঝন্টু কেঁপে উঠলাম চুড়েলকে দেখে। ঝন্টু আমার দিকে তাকিয়ে বলল,
দেখ ভাই, সামনেটা কি, চল পালা।
আমাদের পালানোর কথা শুনে চুড়েল বলল,
তুই আমাদের ছেড়ে পালাবি? তোকে আজকে আমি ঘাড় মটকে খাবো। আর এই হলুদ জামা, তুই কিন্তু পালিয়ে যাবি না, তোদের দুজনাকেই খাবো আজকে।
চুড়েলের এই কথা শুনে আমরা দুজনেই ভয়ে অজ্ঞান হয়ে পড়লাম। দ্বিতীয় পর্ব খুবই তাড়াতাড়ি আসছে, কালকে পেয়ে যাবে।